কল্পনা বয়সে সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় তোর বাড়ি? আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি বাওয়ালের গাড়ি, দশটার সময় আমরা বাড়ি পৌঁছাই, সে জেলায় বাড়ি।
কইরা ডাক মুজান, কাছে একটু আয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে আমার পান, কি জাদুতে মার। ওই দেখা যায় বিয়ান আমার হেলা দুইলা নাচে রে, বিয়ান কেমন হাসি দিলা রে, বিয়ান কেমন হাসি দিলা রে।
সোনা বয়সে সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় আমরা বাড়ির গাড়ি, দশটার সময় আমরা বাড়ি পৌঁছাই, সে জেলায় বাড়ি। বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা, সে ফুলের মালা। কল্পনা বয়সের সকিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
ও গেদার মা, চলে যাইও না, ও গেদার মা, চলে যাইও না, গেদা কেমন ছায়া রইছে, ছায়া দেখো না। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাইল পারিছি, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাইল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না? গেদা কেমন ছায়া রইছে, ছায়া দেখো না। ও গেদার মা, চলে যাইও না, গেদা কেমন ছায়া রইছে, ছায়া দেখো না।
আইয়া যাস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুড়ি দিমু, শাড়ি দিমু, চামচ দিমু মানিয়া।
বাপ নিয়েন না, কেন চোখের বাসা বুঝেন না, চালা দিয়েন না, দূরে যান না, মইরা গেলে আমায় খুঁজা পাইবান না। ওরে কালা সান তোমার লাগি মন করে আনসান, ওরে কালা সান একখান বাটার খাইয়া যান। হাতটা ধরেন না, বাপ খাও তুমি ডং, তোমার পান তুমি খাও ঠোঁটে লাগাও রং। আগা ঘোড়া মেকআপ করার দেখাও তুমি ডং, তোমার পান তুমি খাও ঠোঁটে লাগাও রং। ওরে কালা সান তোমার লাগি মন করে আনসান, ওরে কালা সান একখান বাটার পান খাইয়া যান।
টুপুর ভেসেছে, এসেছে এসেছে, কে এসেছে? কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে আমি যে কি করি হো।
মুজান কাছে একটু আইয়া যান, মনের কথা হুই না যান, কি জাদুতে মারছেন আমায় পান, কি জাদুতে মারছেন আমায় পান। হাতটা ধরেন না, ভাব লিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগি মন করে আনছান, ওরে কালা চান একখান পাটার পাট খায়া যান।
আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, দু চোখখানি ভাসলো আমার, পর করিলি তুই আমারে, তুই যা চলে যা দূর বহু দূর, রাখবো চিঠি নিচে কাছে, বিষাক্ত মায়ার জালে পর করিলি তুই আমারে। চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে, তোর সারা চাই না বাঁচতে যাব যে মোরে, তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। খুশির জান, বছর ঘুরে আজ এলো রমজান।